গরমকালে আমাদের শরীর যেন পানির অভাব না হয় এবং পানি শূন্যতায় না ভুগে। গরমকালে ফ্রিজের জুস, ঠান্ডা পানি বা পানি জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে। প্রতিদিনের খাদ্য তালিকায় তরমুজ রাখতে পারেন। ত্বকের পানি শূন্যতা থেকে রক্ষা করতে পারে হায়ালুরোনিক অ্যাসিড ও কোলাজেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি লিনেট ন্যাচারালের পক্ষ থেকে। গরমকালে সাধারণত আমাদের ত্বক অতিরিক্ত পানি শূন্যতা হয়ে পড়ে। এ কারণে বাহির থেকে ত্বকের যত্ন নেওয়ার ফলেও ত্বক শুষ্ক ও মলিন হয়ে পড়ে। তাই গরমে খাবারের মাধ্যমে পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকণা আমাদের শরীরে প্রবেশ করাতে হবে। আসুন জেনে নিই গরমকালে কোন খাবারগুলো দেহের জন্য প্রয়োজন এবং গরমে ত্বকের যত্নে কোন ধরনের খাবার খেতে হবে। এক, প্রথমে খেয়াল রাখতে হবে আমাদের শরীর যেন পানির অভাব না হয় এবং পানি শূন্যতায় না ভুগে, তাই পর্যাপ্ত পরিমাণে পানিযুক্ত খাবার খেতে হবে। দুই, প্রতিদিনের খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণ পানি এবং শাকসবজি, ফলমূল খেতে হবে। তিন, গরমকালে ফ্রিজের জুস, ঠান্ডা পানি বা পানি জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে, কারণ এটি সরাসরি ত্বকের ওপর প্রভাব ফেলে। চার, যে কোনো ঠান্ডা জাতীয় খাবার ত্বকের প্রদাহ তৈরি করে, এটি ত্বককে পদ্ধতিগতভাবে ব্রেকডাউন করে দেয়। পাঁচ, অতিরিক্ত ঠান্ডা খাবার গরমকালে খেলে শরীর বেশি পানি শূন্যতা তৈরি করে। ছয়, গরমকালে চিনিযুক্ত প্রাকৃতিক ফলমূল থেকে স্বাভাবিক তাপমাত্রায় পানি মিশ্রিত জুস খেতে হবে। ত্বকের পানি শূন্যতা থেকে রক্ষা করতে পারে হায়ালুরোনিক অ্যাসিড ও কোলাজেন। এই দুটি উপাদান যেন আমাদের খাবারের মাধ্যমে দেহে প্রবেশ করে সেদিকে খেয়াল রাখতে হবে। এই দুটি উপাদান বাদাম, শাকসবজি, চিয়া সিড, ফ্ল্যাক্সিড এবং ডিম সহ ভিটামিন সি জাতীয় খাবার খেতে হবে। গরমকালে খুবই গুরুত্বপূর্ণ একটি ফল হচ্ছে তরমুজ। এটিতে প্রচুর পরিমাণে মিনারেল রয়েছে, তাই প্রতিদিনের খাদ্য তালিকায় তরমুজ রাখতে পারেন। এছাড়া ত্বককে সতেজ বা কুচকানো ত্বককে ভালো রাখতে পর্যাপ্ত পরিমাণে কার্বোহাইড্রেট জাতীয় খাবার খেতে হবে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে কার্বোহাইড্রেট খাবার যেন ফাইবার সমৃদ্ধ হয়। পর্যাপ্ত পরিমাণে স্বাস্থ্যকর ফ্যাট জাতীয় খাবার খেতে হবে। তাই গরমে ত্বকের ভেতর থেকে যত্ন নিতে হবে। পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর সমৃদ্ধ খাবার খাদ্য তালিকায় রাখতে হবে। এছাড়া নিজের ত্বককে যৌবনদীপ্ত এবং আনন্দময় হিসেবে গড়ে তুলতে হবে। আজ তাহলে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজেকে ভালোবাসুন, আপনার স্কিনকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।